সাহেবের ৪৬তম জন্মদিন।
ব্যানার এগুলো প্রচার করেছে, আমরা দেখেছি, তার ইচ্ছা সম্পর্কে আমরা জানি। যেহেতু আমি ফার্স্ট টাইম শুরু থেকেই বললাম যে তার সাথে আমার সম্পর্কটা হচ্ছে তাবলিগের মাধ্যম থেকে শুরু, ঠিক আছে। সে আমাদের নকলা উপজেলা তাবলিগের একজন আমির সাহেব। তো সেই সুবাদে শুরু থেকেই ওনার ভিতরে মানুষকে শিক্ষা দেওয়ার তো একটা প্রবণতা তার ভিতরে শিক্ষকতার কারণে আছেই, সেই সাথে মানুষকে মানে সঠিক রাস্তায় দেখানোর, মানুষকে সঠিক রাস্তা দেখানোর যে একটা মাধ্যম তাবলিগের রাস্তা, ঠিক আছে। মানুষ খারাপ রাস্তা থেকে কীভাবে ভালো রাস্তায় ফিরে আসতে পারে, এটারও একটা মাধ্যম তার ভিতর তার থেকেই পাওয়া, ঠিক আছে। অনেক মানুষ তার মাধ্যমে এরকমভাবে মানে কি বলে যে খারাপ রাস্তা থেকে ফিরে তারা এরকম ভালো রাস্তায় আসছে এবং তারা বর্তমান সময়ে এরকমভাবে কি বলে যে সমাজে তারা এরকমভাবে বুক ফুলে তারা এরকমভাবে সম্মানের সাথে চলতেছে, এরকম অনেকেই আছে। তো আমি আসলে বলবো যে আমাদের মুক্তার ভাইকে নিয়ে আসলে বলার কোনো কিছু নাই। তিনি আমাদের নকলা পাইলট সরকারি স্কুলের সরকারি পাইলটের একজন শিক্ষক, পাশাপাশি তিনি একজন engineer. তো আমি মনে করি যে সব কিছু মিলে উনি আমাদের জন্য মানে সামনের সময়টাতে একটা কল্যাণ বয়ে নিয়ে আসবে। আমরা যদি তার কাছে পাশাপাশি থাকি, তাকে সাপোর্ট করি, ইনশাল্লাহ আমরা তার কাছ থেকে ভালো কিছু পাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ৪৬তম জন্মদিনে আমার যারাই শুভাকাঙ্ক্ষী এসে পৌঁছেছেন, আমি তাদেরকে আমার অন্তরে অন্তর থেকে অভিনন্দন জানাই। আর যারা এখন আসতে পারেন আসতেছে, তাদের প্রতি আমার অভিনন্দন রইল। যারা আজকে এই জন্মদিনে উপস্থিত থাকতে পারে নাই, তাদের প্রতি আমার আহ্বান রইল যেন আগামী বছর জন্মদিনে সবাই যেন উপস্থিত থাকে, আমার জন্য একটু দোয়া করে, এতটুকু আমার কামনা। আর পিছনে যে আলোচনা হয়ে গেল, আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন, আসলে মূলত জনপ্রতিনিধি এই কথাটা আমার মুখ দিয়ে আমি বলতে চাই না। এখনই আমার এত ভালো লাগে, অনেক সময় দেখা যায় যে একজন গার্জিয়ান সে আমাকে পিছন থেকে ডাক দেয় মুক্তার ভাই, আবার তারই ছেলে আমার স্টুডেন্ট সাবেক, দেখা যায় ভাই এবং সম্পর্ক, যার কারণে সে পিছন থেকে বলে মুক্তার ভাই কেমন আছেন, সালাম দেয়, আবার আমার সাথে মিশে। আসলে মূল কথা হলো যে কোরআনে একটা কথা আছে, কুল্লু মুসলিমিন ইখওয়া, সমস্ত এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সমস্ত মুসলমান ভাই ভাই। আমি বলতে চাই আমার জীবনের আশা যেটা, এক সময় বিশেষ করে শেরপুর ২ আসনের নকলা নালিতাবাড়ির মানুষ যেন বলতে পারে মুক্তার আমার মায়ের পেটের ভাইয়ের চেয়েও ঘনিষ্ঠ, এতটুকুই আমার আশা। এটা আমি আপনাদের থেকে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই পর্যন্ত আমাকে পৌঁছতে সহযোগিতা করে, এটি আমার আশা। আজকে।